পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর শুভাগমন 12ই রবিউল আউয়াল, এই শুভাগমনের মাধ্যমে গোটা বিশ্ববাসী, গোটা সৃষ্টি জগৎ আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় অনুগ্রহে গোটা সৃষ্টি জগৎ আলো খুঁজে পেয়েছে, শান্তি খুঁজে পেয়েছে, রহমত খুঁজে পেয়েছে। গোটা সৃষ্টি জগৎ এই শান্তি, আলো, রহমতের কারণে গোটা সৃষ্টি জগৎ আনন্দে উদ্বেলিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সেজন্যই আল্লাহর হাবিবকে বলেছেন, আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে তোমরা যেন আনন্দিত হও। সৃষ্টি জগতের মধ্যে অনেক অনুগ্রহ রয়েছে, অনেক আনন্দ রয়েছে, অনেক রহমত রয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, সকল অনুগ্রহ এবং সকল রহমতের মূল কেন্দ্রবিন্দু যিনি, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যদি ঈদুল ফিতরে শরতের নওরোজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনুগ্রহ করে, দয়া পরবশে সুন্নাহর মাধ্যমে পরিবর্তন করে একটি আল্লাহর শুকরিয়ার আনন্দে পরিণত করে আল্লাহ তাআলার রহমত এবং করুণার মাধ্যমে সেটা ঈদুল ফিতর হতে পারে, সেই রহমতের মূল ছিলেন আমার নবী। তাহলে আমার নবীর 12ই রবিউল আউয়ালের শুভাগমনে কেন সেটা ঈদ হবে না, কেন সেটা আনন্দ হবে না? এটা আমার প্রশ্ন। যদি ঈদের অর্থ এটাই হয় যে সেই আনন্দ যেটা প্রতি বছর ঘুরে ঘুরে, প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে মানব জাতির মাঝে আসে, ঈদের অর্থ যদি এটাই হয়, একইভাবে 12ই রবিউল আউয়াল রাহমাতুল্লিল আলামিনের শুভাগমনের এই আনন্দ, এই করুণা, এই রহমত প্রতি বছর ঘুরে ঘুরে মুমিনদের মাঝে, ইমানদারদের মাঝে আনন্দ দিতে আল্লাহ তাআলা প্রেরণ করেন। পড়েন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, যদি ঈদুল আজহা এই জন্য ঈদ হয় যে আল্লাহর অনুগ্রহে দয়া পরবশে ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের সেই কুরবানিকে রহমত হিসেবে কবুল করে নেন, এই অনুগ্রহ এবং রহমতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যদি সেই খুশিকে উদযাপন করে, আমার নবী যদি 1400 বছর পরে এখনো বলতে পারেন যে এই ইব্রাহিম নবী আমার পিতা, আমার পিতার এই অনুগ্রহ এবং রহমতের সুন্নত তোমরা পালন করো, তাহলে আমার রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন গোটা সৃষ্টি জগতের জন্য রহমত এবং অনুগ্রহ, আমরা কেন সেই রহমত এবং অনুগ্রহের আনন্দ আমরা কেন পালন করতে পারবো না? মুআজ্জাজ মোহতারাম হাজরিন, আমাদেরকে বোঝানো হয়, শোনানো হয় ঈদ মাত্র দুটি, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আরো দুটি ঈদ আছে এই দুটি ঈদের বাইরে, তার মধ্যে একটি হচ্ছে ইয়াউমুল জুমআ, আরেকটি হচ্ছে ইয়াউমুল আরাফা। ইয়াউমুল জুমআ ঈদ এই জন্য যে সেই দিন গরিবের ঘরে ভালো খাবার প্রস্তুত হয়, সেই দিন মসজিদগুলোতে মুসলমানদের বৃহত্তর জামায়াত হয়, সেই দিন মসজিদগুলোতে ভ্রাতৃত্বের একটা প্রকাশ হয়। সেই জন্য আল্লাহর হাবিবের জবান মুবারক দিয়ে বলা হয়েছে জুমার দিনকেও ঈদের দিন। পড়েন না সুবহানাল্লাহ। ইয়াউমে আরাফায় আল্লাহ তাআলার অঝোর ধারায় রহমত বর্ষণ হয়, অগণিত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সেই জন্য ইয়াউমে আরাফাকেও আল্লাহর নবীজির জবান মোবারক দিয়ে ঈদ ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদেরকে শুধুমাত্র জানানো হয় ঈদুল ফিতর, ঈদুল আজহার বাইরে নাকি কোনো ঈদ নাই, অথচ এটা নিতান্ত একটি মিথ্যা কথা। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, অনুগ্রহ আর রহমতি যদি ঈদ হওয়ার পিছনে মূল কারণ থাকে, আমি মনে করি যতগুলো ঈদ অনুগ্রহ আর রহমতের কারণে প্রতিষ্ঠিত হয়েছে, সমস্ত অনুগ্রহ এবং সমস্ত রহমতের মূল তো আমার নবীজি। আর সে কারণেই সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমাদেরকে নানান আপত্তিতে প্রশ্ন করা হয়, নানান কথাবার্তা বলা হয়। যারা প্রশ্ন করেন তাদেরকে শুধু বলবো, ভাই, সিরাতুন নবী যার, মিলাদুন নবীও তার। আমরা সিরাতুন নবীও মানি, আমরা মিলাদুন নবীও মানি। তোমরা মানুষকে যখন বিভ্রান্তি করার জন্য আপত্তিকর প্রশ্ন করো, তোমাদের কাছে অনুরোধ, মিলাদুন নবীতে কি হয় তোমরা বিস্তারিত মানুষকে জানিয়ে বুঝিয়ে তারপর তোমরা মানুষকে আপত্তি তুলবে এবং আপত্তিকর প্রশ্ন করবে। তার মধ্যে মিলাদুন নবীতে কি হয় কোনোদিন কোনো সময় এরা বলে না। মিলাদুন নবীতে কম বেশি আটটা কাজ হয়। 1 নম্বরে কোরআনুল কারীমের তেলাওয়াত, 2 নম্বরে গজল হামদে বারি তাআলা নাতে রাসূল, 3 নম্বরে মিলাদুন নবীতে ওয়াজ হয়, 4 নম্বরে দরুদ হয়, 5 নম্বরে সালাম হয়, 6 নম্বরে মুনাজাত হয়, 7 নম্বরে তাবাররুক হয়, 8 নম্বরে জশ্নে জুলুস হয়। যদি যে ভাইয়েরা আপত্তি করে একটা হাদিসের ভিত্তিতে, তারা বলে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, সমস্ত বেদাত গোমরাহি আর সমস্ত গোমরাহি জাহান্নামী। তারা এই কথা বলার পরে বাকিটুকু আর বলে না। তাদের এই হাদিসের জবাব বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিসেই আল্লাহর নবী দিয়ে দিয়েছেন।